শহরের সবচেয়ে বড় পাইকারি সবজির বাজারের এক কোণায় ফজরের নামাজের পরেই নিজের ছোট সবজির দোকান সাজিয়ে বসতেন ফাতিমা বেগম। ষাটবদ্ধ এই বিধবা মহিলার জীবনে ভরসা বলতে ছিল একমাত্র এক আল্লাহর ওপর ভরসা আর তার এই সবজির দোকান। আর ছিল তার দশ বছর বয়সী নাতনি রিয়া, যার হার্টে একটি ছিদ্র ধরা পড়েছে। ডাক্তার বলেছেন দ্রুত অপারেশন না করলে বড় বিপদ হতে পারে। তাই ফাতিমা বেগম দিন রাত এক করে পরিশ্রম করতেন শুধু কিছু টাকা জমানোর জন্য, এই ভেবে যে নিশ্চয়ই আল্লাহ একটা উপায় করে দেবেন। অন্যদিকে সেই শহরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আরোহী সিনহা, তিনি তার সততা, কঠোর মনোভাব এবং ইনসাফের জন্য পরিচিত ছিলেন। সদ্য এই জেলায় বদলি হয়ে এসেই তিনি জানতে পারলেন যে শহরের প্রধান বাজারটিতে একটি বিশাল সিন্ডিকেট কাজ করছে, যা গরিব বিক্রেতাদের শোষণ করে চলেছে। কিন্তু তাদেরকে আইনের আওতায় আনতে হাতে কোনো শক্ত প্রমাণ ছিল না। তাই তিনি সিদ্ধান্ত নিলেন এই জুলুমের শিকড় খুঁজে বের করতে তিনি নিজেই মাটির কাছাকাছি যাবেন। এক ভোরে আরোহী সিনহা তার সরকারি পরিচয় আর আভিজাত্য পেছনে ফেলে একটি সাধারণ সালোয়ার কামিজ পরে মাথায় ওড়না টেনে বাজারে পৌঁছলেন। তার উদ্দেশ্য ছিল একজন সাধারণ দিনমজুরের মতো কাজ খুঁজে নেওয়া, যাতে তিনি সিস্টেমের ভিতরের খবর পেতে পারেন। অনেক খোঁজাখুঁজির পর তিনি ফাতিমা বেগমের দোকানের সামনে এসে দাঁড়ালেন। ফাতিমা বেগম তখন একা হাতে ভারী সবজির বস্তা নামাতে গিয়ে কষ্ট পাচ্ছিলেন। আরোহী এগিয়ে গিয়ে সালাম দিয়ে বললেন, খালা, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? আমার খুব কাজের দরকার। ফাতিমা বেগম তার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। আরোহীর চেহারায় এক অদ্ভুত মায়া ছিল। তিনি বললেন, পারবি মা এত খাটতে? আরোহী বললেন, হ্যাঁ খালা, আমি পারব। ফাতিমা বেগম বললেন, ঠিক আছে, তাহলে লেগে যা, দিনের শেষে যা লাভ হবে তার থেকে তোর হকটা দিয়ে দেব। এভাবেই ডিএম আরোহী সিনহা সালমা নাম দিয়ে ফাতিমা বেগমের সহকারী হিসেবে কাজ শুরু করলেন। প্রথম দিনেই তিনি দেখলেন যে ফাতিমা বেগমের মতো গরিব বিক্রেতাদের জীবন আল্লাহর ওপর ভরসা করে কতটা কঠিন সংগ্রামের মধ্য দিয়ে কাটে। দুপুর নাগাদ বাজারে শোরগোল পড়ে গেল। সবাই ভীত সন্ত্রস্ত হয়ে এদিক ওদিক তাকাচ্ছিল। আরোহী দেখলেন বাজারের তথাকথিত ম্যানেজার জব্বার খান তার দুই গুন্ডাকে নিয়ে প্রত্যেক দোকান থেকে চাঁদা আদায় করতে বেরিয়েছে। জব্বার ছিল স্থানীয় কাউন্সিলরের ডান হাত এবং বাজারের একচ্ছত্র অধিপতি। জব্বার খান ফাতিমা বেগমের দোকানের সামনে এসে দাঁড়াল। তার চোখ মুখে ছিল ক্রূর হাসি। সে বলল, কি গো বুড়ি, আজকের কালেকশন কই? পাঁচশো টাকা বের করো। ফাতিমা বেগমের মুখ ভয়ে শুকিয়ে গেল। তিনি হাত জোড় করে বললেন, জব্বার বাবা, আল্লাহর দোহাই লাগে, আজ বেচা কিনা ভালো হয়নি, আর নাতনিটার ওষুধের খরচ আজ তিনশো টাকা রাখো বাবা, কাল ইনশাল্লাহ পুষিয়ে দেব। এই কথা শুনে জব্বারের চোখ জ্বলে উঠল। সে চিৎকার করে বলল, এসব নাটক আমার সাথে করতে আসবে না। টাকা না দিলে কাল থেকে তোমার দোকান বন্ধ। দেখি কিভাবে নাতনির চিকিৎসা করাও। এই বলে তার এক গুন্ডা ফাতিমা বেগমের সাজানো আলুর ঝুড়িতে এক লাথি মারল। আলুগুলো রাস্তায় ছড়িয়ে পড়ে গেল। আরোহী অর্থাৎ সালমা এই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেলেন। তার রক্ত মাথায় চড়ে গিয়েছিল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। ফাতিমা বেগম কাঁদতে কাঁদতে কোনোমতে আঁচলের গিট থেকে পাঁচশো টাকা বের করে জব্বারের হাতে দিলেন। টাকাটা নিয়ে জব্বার বিজয়ীর মতো হাসতে হাসতে চলে গেল। রাতে দোকান বন্ধ করার সময় ফাতিমা বেগম কাঁদতে কাঁদতে আরোহীকে তার নাতনির কথা বললেন, জানিস মা, ওই রিয়া মেয়েটার হাসি মুখটা দেখার জন্যই আমি বেঁচে আছি। কিন্তু এই জালেমগুলো যেভাবে রোজ আমাদের রিজিক কেড়ে নিচ্ছে, আল্লাহই জানেন আমি ওকে বাঁচাতে পারবো কি না। এই কথা শুনে আরোহীর ভেতরটা দুমড়ে মুচড়ে গেল। তিনি ফাতিমা বেগমের হাতে হাত রেখে বললেন, খালা, আপনি চিন্তা করবেন না, ধৈর্য ধরুন, আল্লাহ নিশ্চয়ই একজন উসিলা পাঠাবেন। আপনি কাল বাড়িতে আরাম করবেন, আমি একা দোকান সামলাব। আমি দেখতে চাই ওই জব্বার খান কত বড় জালিম। পরের দিন আরোহী একাই দোকান চালাচ্ছিলেন। ঠিক দুপুরে জব্বার খান তার দলবল নিয়ে আবার হাজির হল। আরোহীকে একা দেখে সে অবাক হল, কিরে, বুড়িটা গেল কোথায়? আর তুই কে, নতুন এসেছিস নাকি? আরোহী শান্ত গলায় বললেন, খালার শরীর ভালো নেই, তাই আজকে আমি এসেছি। জব্বার একটি নোংরা হাসি দিয়ে বলল, ভালোই হয়েছে, তুই বরং বুড়ির চেয়ে কাজের। চল, আজকের চাঁদাটা বের কর। আরোহী দৃঢ় গলায় বললেন, কিসের চাঁদা? আমরা সরকারকে ট্যাক্স দিই, আর কোনো অন্যায় টাকা দেওয়া হবে না। এই কথা শুনে জব্বার আর তার সঙ্গীরা অট্ট হাসিতে ফেটে পড়ল। <laughs> দেখ দেখ, নতুন পাখি কথা বলতে শিখেছে। তারপর সে তীক্ষ্ণ স্বরে বলল, শোন মেয়ে, এখানে আমাদের আইন চলে। টাকা দিবি নাকি দোকানসহ তোকে বাজার থেকে উচ্ছেদ করে দেব? আরোহী বললেন, আমি কোনো জুলুম মানব না, আপনাদের যা করার আছে করতে পারেন। জব্বারের অহংকারে চরম আঘাত লাগল। সে রেগে গিয়ে আরোহীর হাতটা খপ করে ধরতে গেল, কিন্তু আরোহী এতটাই সতর্ক ছিলেন যে তিনি এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিলেন। তার চোখে তখন আর সাধারণ মহিলার ভয় ছিল না, ছিল এক অসামান্য তেজ।
জব্বার আরও খেপে গিয়ে বলল, তোর এত সাহস, দাঁড়া, তোর সাহস আমি বের করছি। এই বলে সে দোকানের সামনে রাখা টমেটোর ঝুড়িটা রাস্তায় ছুঁড়ে ফেলে দিল। সব টমেটো রাস্তায় পড়ে পিষে গেল। এরপর সে বলল, এটা তো শুধু নমুনা, কাল যদি টাকা না পাই তাহলে পুরো দোকান জ্বালিয়ে দেব। এই হুমকি দিয়ে সে চলে গেল। বাজারে উপস্থিত অন্য সব বিক্রেতা ভয়ে চুপ করে রইল, কেউ এগিয়ে আসার সাহস পেল না। আরোহী বুঝতে পারলেন এখানকার মানুষগুলো ভয়ের খোলসের মধ্যে এতটাই বন্দী যে প্রতিবাদের ভাষাই ভুলে গেছে। আরোহী সেদিনই বিকেলে একজন সাধারণ নাগরিক হিসেবে মিউনিসিপ্যাল কর্পোরেশনের অফিসে গেলেন অভিযোগ জানাতে। বাজার কমিটির চেয়ারম্যান জনাব আলতাফ হোসেনের সাথে দেখা করতে চাইলেন। অনেকক্ষণ অপেক্ষা করানোর পর তাকে ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হল। আলতাফ হোসেন, যিনি জব্বার খানের সিন্ডিকেটের মূল হোতা ছিলেন, তিনি আরোহীর অভিযোগ শুনে অবজ্ঞার হাসি দিয়ে বললেন, দেখুন বিবি, এসব ছোটখাটো ব্যাপার নিয়ে আমাদের বিরক্ত করবেন না। বাজারে ব্যবসা করতে গেলে একটু মানিয়ে চলতেই হয়। জব্বার বাজারটা ভালোভাবে চালায়, তাই আমরা তাকে কিছু স্বাধীনতা দিয়েছি। আরোহী বললেন, এটা স্বাধীনতা নয়, এটাকে জুলুম বলে। আপনারা জেনে বুঝে একজন অপরাধীকে প্রশ্রয় দিচ্ছেন। আলতাফ হোসেন এবার বিরক্ত হয়ে বললেন, বেশি আইন বজাতে আসবেন না, যেখান থেকে এসেছেন চুপচাপ সেখানে ফিরে যান, নয়তো এমন কেসে ফাঁসিয়ে দেব যে বাজারের পথ ভুলে যাবেন। আরোহী আরও একটিও কথা না বলে সেখান থেকে বেরিয়ে এলেন। এখন তার কাছে পুরো চিত্রটা পরিষ্কার। এই দুর্নীতি শুধু একার জব্বারের নয়, এর শিকড় অনেক গভীরে। পরের দিন সকাল দশটা, বাজার তখন লোকে লোকারণ্য। জব্বার খান তার দলবল নিয়ে বুক ফুলিয়ে বাজারের মাঝখানে দাঁড়িয়ে হাসাহাসি করছিল। সে অপেক্ষা করছিল কখন আরোহী এসে তার পায়ে ধরে ক্ষমা চাইবে। কিন্তু যা ঘটল তার জন্য কেউ প্রস্তুত ছিল না। হঠাৎ করেই বাজারের প্রবেশপথে সাইরেনের শব্দ শোনা গেল। পরপর কয়েকটি পুলিশের গাড়ি এবং একটি কালো সরকারি গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন খোদ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আরোহী সিনহা। তার পরনে ছিল ফর্মাল পোশাক, চোখে ছিল তীক্ষ্ণ দৃষ্টি, আর পাশে ছিলেন জেলার এসপি, অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট অব পুলিশ। পুরো বাজার মুহূর্তের মধ্যে স্তব্ধ হয়ে গেল। সব কোলাহল থেমে গেল। জব্বার খান আর তার গুন্ডারা হতভম্ব হয়ে তাকিয়ে রইল। তাদের চোখ আটকে গেল ডিএমের মুখের দিকে। এই তো সেই মহিলা যাকে তারা দুদিন ধরে অপমান করেছে, হুমকি দিয়েছে। আরোহী সিনহা সোজা জব্বার খানের সামনে এসে দাঁড়ালেন। তার কণ্ঠস্বর ছিল বজ্রের মতো কঠোর। তিনি বললেন, কি খান সাহেব, চিনতে পারছেন? আমি সেই নতুন মহিলা যাকে আপনি গতকাল দোকান জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন। জব্বারের পায়ের তলার মাটি সরে গেল, মুখ দিয়ে কোনো কথা বেরোল না। সে ভয়ে কাঁপতে শুরু করল। আরোহী এবার বাজারের সমস্ত বিক্রেতাদের দিকে তাকিয়ে উঁচু গলায় বললেন, আমি আপনাদের নতুন ডিএম আরোহী সিনহা। আমি গত দুদিন ধরে আপনাদের মধ্যেই একজন সাধারণ মানুষ হিসেবে ছিলাম এবং নিজের চোখে দেখেছি কিভাবে আপনাদের ওপর জুলুম করা হয়। কিন্তু আজ থেকে এই অন্যায় শেষ, ইনশাল্লাহ। তিনি এসপিকে ইশারা করতেই পুলিশ জব্বার খান আর তার দুই সঙ্গীকে ঘিরে ফেলল। এদের তিনজনকে এক্ষুনি গ্রেফতার করুন। এদের বিরুদ্ধে তোলাবাজি, হুমকি এবং একজন মহিলার শ্লীলতাহানির চেষ্টার অভিযোগে এফআইআর দায়ের হবে। ঠিক তখনই মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান আলতাফ হোসেন খবর পেয়ে ছুটে এলেন। আরোহী সিনহাকে দেখে তিনি লোক দেখানো সম্মান জানিয়ে বললেন, ম্যাডাম, আপনি এখানে? কি হয়েছে? আরোহী তার দিকে ঘুরে তাকালেন। তার চোখে ছিল আগুন। আপনিও এসেছেন, ভালোই হয়েছে। আপনার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগে তদন্ত শুরু হবে। আপনি জেনে বুঝে এই সিন্ডিকেটকে এতদিন ধরে সুরক্ষা দিয়েছেন। আপনাকে আপনার পদ থেকে সাসপেন্ড করা হলো। জব্বার আর আলতাফ হোসেন দুজনেই আরোহীর পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগল। কিন্তু আরোহী ছিলেন অবিচল। তিনি বললেন, তোমাদের মতো জালিমরা ক্ষমার যোগ্য নয়। আইন তার নিজের পথে চলবে। এরপর তিনি ফাতিমা বেগমের দোকানের দিকে এগিয়ে গেলেন। ফাতিমা বেগম বিস্ময়ে, ভয়ে আর শ্রদ্ধায় বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়েছিলেন। আরোহী তার কাঁধে হাত রেখে বললেন, খালা, আমি আপনাকে বলেছিলাম না আল্লাহ একজন উসিলা পাঠাবেন? ফাতিমা বেগমের চোখ দিয়ে জলের ধারা নামল। তিনি কান্না জড়িত গলায় বললেন,
তুমি আল্লাহর তরফ থেকে পাঠানো ফেরেশতা মা। আরোহী তার সরকারি তহবিল থেকে ফাতিমা বেগমের নাতনি রিয়ার অপারেশনের সমস্ত ব্যবস্থা করে দিলেন। এরপর তিনি বাজারের সমস্ত বিক্রেতাদের উদ্দেশ্যে ঘোষণা করলেন যে আজ থেকে এখানে কোনো অবৈধ তোলা নেওয়া হবে না এবং একটি নতুন স্বচ্ছ বাজার কমিটি গঠন করা হবে, যেখানে বিক্রেতাদের প্রতিনিধিরাও থাকবে। সেই দিন থেকে বাজারের চেহারা সত্যি সত্যি বদলে গেল। মানুষ ভয়কে জয় করে মাথা উঁচু করে বাঁচতে শিখল। ফাতিমা বেগমের নাতনিও অপারেশনের পর সুস্থ হয়ে উঠল এবং তার হাসিতে পুরো বাজারটা আলোকিত হয়ে থাকত। এই গল্প আমাদের শেখায় যে ক্ষমতা চেয়ারে থাকে না, থাকে মানুষের চরিত্রে। একজন সৎ এবং সাহসী মানুষ যদি চায়, তাহলে সে একাই পুরো একটি পচা গলা ব্যবস্থাকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য শুধু একটি পদক্ষেপই যথেষ্ট। আর সেই পদক্ষেপ যখন কোনো মাটির মানুষ নেয়, যার চোখ আকাশের মতো স্বচ্ছ এবং মনে আল্লাহর ভয় আছে, তখন ইনসাফ প্রতিষ্ঠা হতে বাধ্য। বন্ধুরা, ডিএম আরোহী সিনহার এই অসাধারণ গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানান আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন।